আমরা যারা ইমো ব্যবহার করে থাকি তারা প্রত্যেকে কিন্তু একটি সমস্যার সম্মুখীন কিন্তু অনেকে হয়ে থাকে, সেটা হচ্ছে ইমো বিরক্তিকর ভয়েস গ্রুপ। মানে এই যে ভয়েস গ্রুপগুলো রয়েছে এগুলোতে আপনাকে কেউ অ্যাড করে দিয়েছে, যার ফলে এই ভয়েস গ্রুপগুলো আপনার এখানে চলে আসছে। সারাদিনই আপনি যখন ইমো ওপেন করবেন ওই সময় কিন্তু তারা মেসেজ করবে, কেউ না কেউ মেসেজ করবে এবং আপনার এখানে কিন্তু মেসেজ কিন্তু আসতে থাকবে। এটা কিন্তু খুবই বিরক্তিকর। এটা আপনি চাইলে কিন্তু এখন থেকে অফ কিন্তু করতে পারবেন। এগুলো কিন্তু আপনার এখানে কোনো কিছু থাকবে না। এখন থেকে কিন্তু আর আপনি যতক্ষণ পর্যন্ত না চাইবেন ওইগুলো কিন্তু আর আপনার কাছে কিন্তু আসবে না। চিরদিনের মতো কিন্তু আপনি এগুলো একদম বন্ধ কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন তার জন্য আপনি কি করবেন, সবার আগে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এখান থেকে আপনি ইমো অ্যাপে চলে আসবেন। তো ইমোতে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচে একটি প্লাস আইকন রয়েছে, আপনি এখান থেকে এই যে বিরক্তিকর বিষয়গুলো রয়েছে বন্ধ করার জন্য এখান থেকে প্লাসে ক্লিক করবেন। এখান থেকে প্লাসে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন চলে আসবে। তার মধ্যে থেকে এখানে আপনি দেখতে পাবেন এই যে মোর অপশন রয়েছে, আপনি এই মোড়ে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে মোড়ে ক্লিক করবেন এখান থেকে আপনার এরকম অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে থাকবে। আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে রয়েছে আপনার সেটিং নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। সেটিংসে আপনি যখনই ক্লিক করে দিবেন এখান থেকে আপনার এমন ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এই যে ফাংশন নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এই ফাংশনে ক্লিক করবেন। তো ফাংশনে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। তো এইখান থেকে মূলত আপনি দেখতে পাচ্ছেন এই যে ভয়েস ক্লাব, আমি যে গ্রুপগুলোর কথা বলেছিলাম এই অপশন কিন্তু এখানে শো করছে এবং এখানে দেখতে পাচ্ছেন চালু এবং বন্ধ করার একটা অপশন কিন্তু এখানে রয়েছে। তো আপনি যদি এখান থেকে এটা চালু করা থাকে তখনই কিন্তু আপনার ইমোতে কিন্তু এই বিরক্তিকর গ্রুপগুলো চলে আসবে, কেউ কিন্তু আপনাকে অ্যাড কিন্তু করতে পারবে। তো এখন আপনি যদি ওই গ্রুপগুলো বন্ধ করতে চান, মানে বর্তমানে বন্ধ করে রাখবেন, এগুলো আর থাকবে না এবং পরবর্তীতে আপনাকে যেন কেউ অ্যাড না করতে পারে, ভবিষ্যতে যেন না আসে, তার জন্য আপনি কি করবেন, এখান থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাকে এখান থেকে অফ কিন্তু করতে হবে। তো অফ করে দেওয়ার পরে এখান থেকে কনফার্ম দেখতে পাচ্ছেন, আপনি এই কনফার্মে ক্লিক করবেন, এটা কিন্তু এখান থেকে অফ কিন্তু হয়ে যাবে। আপনার ইমোতে যদি কোনো প্রকার বিরক্তিকর এই ধরনের গ্রুপগুলো থেকে থাকে এখান থেকে কিন্তু নিমিষের ভিতরে কিন্তু চলে যাবে। আপনি কিন্তু এখান থেকে একদম লাইভ প্রুফ কিন্তু দেখতে পাবেন যদি আপনার এখানে ওই প্রকার কোনো রকম গ্রুপ যদি থেকে থাকে। তো অবশ্যই আপনি এইভাবে চাইলে কিন্তু এই বিরক্তিকর গ্রুপগুলো কিন্তু একদম চিরদিনের মতো কিন্তু রিমুভ কিন্তু করতে পারবেন। আপনি যতক্ষণ না চাইবেন কেউ কিন্তু আপনাকে এই টাইপের গ্রুপগুলোতে অ্যাড কিন্তু করতে পারবে না। তো অবশ্যই যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই টাইপের ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই চ্যানেলে আপলোড কিন্তু করা হয়।